চেন্নাইয়ে প্রথম টেস্টে ভারতের বিপক্ষে লড়ছে বাংলাদেশ। ড্রেসিং রুমে সতীর্থদের খেলা দেখছেন টি-টোয়েন্টি দলে ডাক পাওয়ার অপেক্ষায় থাকা ক্রিকেটাররা। বিদেশি কোচরা না থাকায় দেশি কোচের অধীনে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে চলছে টি-টোয়েন্টি দলের ক্যাম্প, যেখানে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, সৌম্য সরকার ছাড়াও টি-টোয়েন্টি দলের রাডারে থাকা বেশ কয়েকজন ক্রিকেটার। সম্প্রতি ওয়ানডে ও টেস্টে ভালো সময় পার করলেও শর্টার ফরম্যাটে উন্নতির গ্রাফ খুব একটা আহামরি নয় টাইগারদের। সেখানেও উন্নতির ছাপ রাখতে চান ক্রিকেটাররা। মিরপুরে তাই ঘন্টার পর ঘন্টা করেছেন অনুশীলন। Match সিনারিওতে পাওয়ার হিটিংয়ের অনুশীলন করেন ব্যাটাররা। দীর্ঘ সময় ধরে ব্যাট চালান মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয় ও সৌম্য সরকার। মূলত দলে পাওয়ার হিটারের অভাব থাকায় এই দিকটাতে বিশেষ নজর কোচ সোহেল ইসলামের। জাতীয় দলের পাইপ লাইনে থাকা জিসান ইসলামের প্রশংসা করেছেন এই কোচ। যদিও জিসানের ভারতের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজের ডাক পাওয়ার বিষয়টা ছেড়ে দিলেন নির্বাচকদের উপর।
RFL gas stove 25% gas সাশ্রয়ী, তাই টাকাও বাঁচে 25%।
Match সিনারিও খেলা practice করছি, যেখানে ছোট ছোট সিনারিওতে কার কি রোল হবে এবং কিভাবে আসলে ওই জায়গাগুলোতে খেলবে, এই জায়গাগুলোতে ধরেই আমরা practice করা। আমরা ন্যাচারালি হিটার খুঁজছি। তো জিসান আলমের কথা বললেন, যার মধ্যে আসলে ওই গুণটা আছে, সে আসলে ন্যাচারাল হিটার। তো বা আমরা তাকে চেষ্টা করছি যে এইটারে কিভাবে সে ইন্টারন্যাশনালি আরও ভালো, মানে ইন্টারন্যাশনালি গেলে যেন সে এটারে দ্রুত কোপ করতে পারে। এটা তো আসলে সিলেক্টর যারা আছেন তারাই বলতে পারবেন, এবং টিমের যে হেড কোচ আছেন, ক্যাপ্টেন থাকবেন, তারা ডিসিশন নেবেন।
ইনজুরি কাটিয়ে ফুল রান আপে বোলিং করেছেন Shoriful Islam. ভারতের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজে ফিট শরীফুলকে পাওয়া যাবে বলে জানান কোচ সোহেল ইসলাম। এছাড়া চেন্নাইয়ে প্রথম দিনে হাসান মাহমুদের বোলিংয়ের প্রশংসা করেন তিনি।
যে প্ল্যান করা হয়েছিল এবং প্রিপারেশন যেভাবে নেওয়া হয়েছিল যে এইসব উইকেটে কোন লেন্থে বল করতে হবে বা কি করা উচিত, আমার কাছে মনে হচ্ছে যে প্ল্যান যেভাবে করা হচ্ছে এক্সিকিউশনটা খুব ভালো অবস্থায় আছে। পুরো রিদমেই বল করছে এবং যে আমরা যে ছোট ছোট সিনারিওতে খেলছি সেখানে সে আসলে তার সর্বোচ্চটা দিয়েই practice করছে। তো আমরা আশা করতে পারি সে ইন্ডিয়ার সাথে টি-20 সিরিজে সে অ্যাভেলেবেল থাকবে।
টেস্টের পর ভারতের বিপক্ষে 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। সেখানে team india র চোখে চোখ রেখে লড়াই করতে চায় টাইগাররা। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।